ভিতরে ভিতরে কি পরিকল্পনা হচ্ছে, শেখ হাসিনার কে এজেন্ট বাস্তবায়ন করছে এই দেশে বসে। দেশ বর্তমানে একটা ধ্বংসের দিকে যাচ্ছে। যে জাতীয় পার্টি আওয়ামী লীগের সময় এত এত ক্ষমতা থাকার পরও একটা কথা বলে নাই, স্বাধীনতার সম্পর্কে একটা কথা বলে নাই দেশের বিষয়ে, সেই জাতীয় পার্টি হঠাৎ করে এতটা শক্তিশালী হয়ে গেল। এখন যে জাতীয় পার্টি বলছে হয় নাই, আমাকেও জাতীয় পার্টি ওকে ডাকা হয় নাই কেন, এই ধরনের কথা বলবে জিএম কাদের। তবে দেশটা কি ধ্বংস করে ফেলছে? পৃথিবী কার হাতে চলে যাচ্ছে? পৃথিবী কি শাসন করবে ডোনাল্ড ট্রাম্প, নাকি রাশিয়ার ভ্লাদিমির পুতিন, নাকি নরেন্দ্র মোদি? কার হাতে পৃথিবী চলে যাচ্ছে? কে জিম্মি করে রাখবে পৃথিবীকে? এখন কিন্তু সেটাই বলছে রাজনীতি বিশ্লেষকরা যে পৃথিবী কে নিয়ন্ত্রণ করবে। আদৌ কি পৃথিবী কেউ নিয়ন্ত্রণ করতে পারবে? এই যে